সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বিগত দশ দিন যাবৎ আমাদের এলাকা পানির নিচে তলিয়ে গিয়েছে, কিন্তু আমাদের এলাকায় আর কোনো প্রকার মানবতার ফেরিওয়ালা আসে না। আর এর জন্য একমাত্র দায়ী আপনারা। আপনারা আমাদের মানবতার ফেরিওয়ালাদের এমন পরিবারের পিছন মেরেছেন, সবাই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কে রক্ষা করবে আজকে আমাদের? কে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, পার্সোনাল নাম্বার দিয়ে দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার এলাকাবাসীকে রক্ষা করবে? আপনি একটাবার চিন্তা করে দেখুন, যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত পানি। আমাদের এলাকাবাসী কতটা দুর্ভোগের মধ্যে রয়েছে। আজকে একটা মানবতার ফেরিওয়ালা পাচ্ছি না, এই শুধুমাত্র আপনারা, এই আপনাদের কারণে, আপনাদের বন্দামির কারণে আমাদের দেশের মানবতার ফেরিওয়ালা, আমাদের দেশের মানবতার বন্যাওয়ালাগুলো দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আজকে আমাদের তো এক বস্তা চাল দিতে পারতো, আজকে আমাদের তো এক বস্তা চিরা দিতে পারতো, আজকে আপনাদের কাছ থেকে লাখ টাকা নিয়ে আমাদের আমাদেরকে দুই টাকা হলেও তো দিত ভাই, কিন্তু এই দুই টাকা থেকে আজকে আমরা বঞ্চিত। এটার দায়ভার একমাত্র আপনারা। আপনারাই এমন পরিমাণে সুশীল বেড়ে গিয়েছেন যে মানবতার ফেরিওয়ালাদের টিকতে দিলেন না। ভাই, এই বাংলাদেশের বাঙালিরা আর রক্ত বোকা চন্দ্র নাই। আপনি কি মনে করেছেন পানি আসবে, মানুষের কাছ থেকে লক্ষ কোটি টাকা তুলে নিয়ে আবার সাধারণ মানুষকে দুই টাকা দিবেন? ওই দিন আর নাই, ওই দিন শেষ। এটা নতুন বাংলাদেশ, এখানে কোনো বগি সগি চলবে না। সোজাওয়া আগের দিন আর নাই, আগের দিন বাগে খাইছে, বর্তমান সাধারণ মানুষের বাংলাদেশ। আশা করি বুঝাইতে পারছি, ওই মানবতার বন্যাওয়ালাগুলো আর স্থান নাই।